পিয়ার পদ্ধতির আলোচনা নিম্নপক্ষে আমাদের আলোচনার টেবিলে ছিল না সুতরাং আমি সেই আলোচনার তাদের যে রাজপথের আন্দোলনের যে কর্মসূচি সেটার প্রেক্ষিতে গতকালকে আমি প্রেসকে কথা বলেছি প্রেসের সাথে সেটা হচ্ছে কারও রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার আছে কোন দলের যে কোনো বিষয়ে তাদের চাহিদা অনুসারে জনগণের সামনে বক্তব্য দিতে পারে আন্দোলনের কর্মসূচি দিতে পারে সেটার বিপক্ষে আমাদের বক্তব্য নিয়ে আমরাও রাজপথে বক্তব্য দিতে পারি দেব আমাদের তাদের বিপক্ষে যে বক্তব্য আছে সেটাও আমরা জনগণের সামনে নিয়ে যাব এন্ড অফ দি ডে জনগণে তো ডিসাইড করবে কি সিদ্ধান্ত নেবে আমরা রাস্তায় কে কয়টা জনসভা করলাম কে কয়টা মিছিল দিলাম তার উপর ভিত্তি করে কি পিয়ার নির্ধারিত হবে সেটার জন্য তো একটা প্রক্রিয়া আলোচনার টেবিলে আসতে হবে সেই আলোচনার টেবিলে আমরা আছি সেটা এখনও অব্যাহত আছে কিন্তু সেটা বাইরে রেখে আমরা যদি এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যে আলোচনা আছে সেটাকে বাইরে রেখে সেটা বাস্তবায়নের জন্য যদি আবার রাজপথে যায় সেটা কিন্তু সবই দ্বিতীয় আর পিয়ার প্রশ্নে আমাদের বক্তব্য আগেও দিয়েছি পিয়ারের মাধ্যমে সবসময় একটা অনিশ্চিত সরকার ব্যবস্থা থাকে এবং ঝুলন্ত পার্লামেন্ট থাকে এবং কখনো মেজরিটির ভিত্তিতে সরকার গঠন করার মতো মেজোরিটি পাওয়া যায় না এবং সেই রাষ্ট্র ব্যবস্থায় সরকার ব্যবস্থায় সংসদ ব্যবস্থায় তখন রাষ্ট্রের জনগণের পূরণ করা যায় না তার উদাহরণ তো আমাদের পার্শ্ববর্তী অন্য একটা দেশে ইতিমধ্যে আমরা দেখেছি আরও অনেক উদাহরণ আছে তা আমরা সেই রকম একটা অনিশ্চিত ভবিষ্যতের অঙ্গীকার করতে পারি না ধন্যবাদ দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ